আমি আজকে আপনার বাড়িতে যে জন্য এসেছি, আমি একটু গুছিয়ে বলি, তারপর হয়তো বলবে, ও ঠিকঠাক বলতে পারবে কিনা জানি না, তাই আমি আপনাদেরকে গুছিয়ে বলছি। উনি ওনার মা বাবাকে খাওয়ানোর জন্য, ওনার বাবা একটা চপের দোকানে কাজ করে, পঁয়ষট্টি থেকে সত্তর বছর বয়স, ওই চপের পুট্টুরগুলো একটু রেডি করে দেয়, পঞ্চাশ টাকা দেয় প্রতিদিন, আর ওনার মা কিছু করতে পারে না। তো উনি ওনার মা বাবাকে খাওয়ানোর জন্য বা ওনার মা বাবার পেটে ভাত জোটানোর জন্য লটারি বিক্রি করে, কি যেই তিরিশ টাকায় এক ঘর, নব্বই টাকায় এক ঘর, যে লটারিগুলো আমরা দেখি রাস্তায় মানুষ বিক্রি করে, তো সেই লটারি বিক্রি করে তিরিশ টাকায় একটা লটারি বিক্রি করলে দু থেকে আড়াই টাকা রোজগার। তো তার বিবেকে লাগছে যে লটারি মানে দিলাম, আমি তো মানুষকে জুয়া খেলা ধরাচ্ছি, লটারি মানে তো জুয়া, লটারি মানে তো মানুষকে আমি জুয়া খেলা ধরাচ্ছি বা আমার নিজের একটা বিবেকে লাগছে, তো আমি লটারি বিক্রি করবো না। তো সেই সব করে উনি পাড়ার যে গোষ্ঠীর মেয়ে আছে ওনারা সবাই ওনাকে ভালোবাসে, তো গোষ্ঠী থেকে একটা আটচল্লিশ হাজার টাকার লোন নিয়েছে। লোন নিয়ে কী করবে, একটা টোটো কিনবে। তো উনি যখন টোটো কিনতে গেছে, টোটোর যেটা সিস্টেম যে মহিলাদের নামে লোন হয় না, তো বাবার নামে লোন করবো, আবার পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে, ষাট বছর পেরিয়ে গেলে লোন দেবে না। তো ওনার কাছে এখন আটচল্লিশ হাজার টাকা আছে। উনি এরপরে কীভাবে একটা টোটো কিনবে তার জন্য আমার কাছে ছবার গিয়েছে, আমার পায়ে ধরেছে যে দাদা আমি তো চুরি করছি না, আর আমি তো নিজের ইজ্জত বিক্রি করে খাওয়া বলছি না, আর আমি যে লটারিটা বিক্রি করছি সেই লটারিটা বিক্রি করতে গেলে আমার বিবেকে লাগছে, কারণ আমি মানুষকে জুয়া খেলাবো না। তো আমি একটা টোটো কিনবো, তার জন্য আমি একটা লোন নিয়েছি, কিন্তু আমাকে টোটোর জন্য লোন দিচ্ছে না, আমি টোটোটা কিনবো কী করে, আমি পুরাতন টোটোও পাচ্ছি না। তো ভিডিওটা করার কারণ, আপনারা এই দিদিটার পাশে একটু থাকুন। উনি যে এই বাড়িটাতে আছে, এই বাড়িটা আড়াই হাজার টাকা ভাড়া। তুমি কি করতে চাইছো, মানুষদেরকে কি বলতে চাইছো বলো?
আমি বলতে চাইছি লটারি ব্যবসা করছি, আমার বিবেকে লাগছে, আমি লটারি জুয়া জুয়াটা করতে চাইছি না। আমি একটা নিজস্ব কষ্ট করে ইয়ে টোটোর ব্যবস্থা করতে চাইছি, যেন আমি টোটোটা চালিয়ে নিজের জীবনযাপন করতে পারি, মা বাবাকে নিয়ে যেন সংসার চালাতে পারি।
তুমি কেঁদো না দিদি।
তা আমি আজকে পাচ্ছি না, আমি লোন ব্যবস্থা করতে পারছি না, আমাকে লোন দিচ্ছে না, মেয়েদেরকে লোন দেওয়া হবে না বলছে। আমি গোষ্ঠী থেকে সামান্য কিছু লোন করেছিলাম, কিন্তু তার বেশি তো আমাকে দেওয়া হয়নি, কারণ আমার মাথার উপরে তো কেউ নেই, ওই জন্যে লোন দিতে চায়নি লোন দিতে চায়নি।
কত টাকা লোন দিয়েছিল? তুমি কেঁদো না দিদি, তুমি কেঁদো না, আমার কষ্ট হচ্ছে তো, বলো তারপরে।
তাও পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা লোন নেওয়া হয়েছে। তা আর বাকি লোনটা যে ইয়ে থেকে টোটোর ওখান থেকে করা হবে, সেটা মেয়েদেরকে নাকি দেওয়া হয় না, ওই জন্য দেওয়া হচ্ছে না। আমার বাবারও বয়স হয়ে গেছে, তাহলে বাবার নামেও হবে না। তাহলে আমি এখন কী করবো আপনারাই বলুন। আপনারা একটু দয়া করে যদি সাহায্য করেন তবেই আমি টোটোটা কিনতে পারবো, বা আমার জীবনযাপন করতে পারবো, বা এই বয়স্ক দুটো মানুষকে নিয়ে চলতে পারবো।
তোমার তো একটা দাদা আছে, তো তোমার দাদা তোমার বাবা মাকে দেখে না, তোমার ইচ্ছে যে আমি বাবা মাকে ছাড়বো না।
হুম হুম আমি কী করে ছেড়ে যাই বলুন? মেয়ে
ওর থেকে বেশি ইচ্ছা আমি যে মেয়ে ছেলেকে আমি ছাড়বো না, তাছাড়া আর কিছু না। ও যদিও ছাড়তে চায় চলে যাবো, পালিয়ে যাবো বলে, আমি তবুও ছাড়তে চাই না।
আমার সবসময় মনে হয় আমি সুইসাইড করলে হয়তো ভালো হবে, কিন্তু আমি এদেরকে ছেড়ে কী করে যাবো? মরেও তো আমি শান্তি পাবো না।
আপনার একটা ছেলে আছে, কি নাম ছেলের?
উজ্জ্বল সেন।
উজ্জ্বল সেন।
উজ্জ্বল সেন। আপনার কি সেন পরিবারের?
হুম।
বাহ, তো ছেলের বউ বাচ্চা আছে?
বউ আছে, ছেলে মেয়ে দুটো আছে।
দুটো ছেলে মেয়ে আছে, তারা আলাদা থাকে
দুটো মেয়ে, ছেলে মেয়ে
মেয়েটা কেজিতে পড়ে।
শ্বশুরবাড়ি থাকে আমার দাদা।
শ্বশুর বাড়িতে,
হ্যাঁ, শ্বশুরের ছেলে নাই তো, ওই জন্য বাড়িতে দু বোনকে দিয়ে দিয়েছে।
চলে গেছে ওখানে। আপনাদের কাছে আসে মাঝে মধ্যে?
না, কথা বলে না।
না, আমাদের সঙ্গে কোনো যোগাযোগ কোনো সম্পর্ক নেই।
কথা বলা নেই, কিন্তু আপনার মেয়ে আপনার কাছে আছে।
কিন্তু আমি ওগুলোকে মানুষ করেছি, ওর ছেলে মেয়েগুলোকে দশ বার করে শ্বশুর ঘর যেয়ে ব্যাগে করে খাবার পৌঁছে এসেছি, সব করেছি আমি, কেচে দিয়েছি, ধুয়ে দিয়েছি, ছেলে কোলে নিয়ে নিয়ে ঘুরে বেড়েছি, মেয়েকে কোলে কোলে নিয়ে ঘুরে বেড়েছি, সব করেছি আমি।
দেখো দাদা, তুমি নিশ্চয়ই এই ভিডিওটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু তোমার জন্য কিছু বলছি না। হ্যাঁ, এটা তুমি একটা পরিস্থিতির শিকার হয়েছো, হয়তো তুমি শ্বশুরবাড়িতে গেছো, কিন্তু তুমি যদি তোমার দুটো সন্তানকে মানুষ করতে পারছো, তোমার একটা মেয়েকে কেজিতে পড়ায় না, মেয়েকে যদি কেজিতে পড়াতে পারো, কেজিতে পড়াতে গেলে এক লাখ টাকার উপরে খরচা।
হ্যাঁ,
তুমি একটা মেয়েকে, তোমার নিজের মেয়েকে যদি তুমি ঠিকঠাকভাবে শিক্ষিত করে বড় করতে পারো, তুমি তোমার বাবা মাকে কেন ছেড়ে দেবে যে তোমাকে জন্ম দিয়েছে?
দু জায়গায় কাজ করে, দু জায়গায় কাজ করে, রোজগার করে এইসব।
দু জায়গাতে তুমি কাজ করো, তুমি যদি দু হাজার টাকা করে মাসে তোমার বাবা মাকে দাও, তাহলে তাদের সংসারটা চলে যাবে। দু হাজার টাকা করেও যদি ছেড়ে দেয়,
শুধু আমি বলেছি শুধু একটু ঘর ভাড়া করে।
ঘর ভাড়া করে দিতে বলেছেন,
হ্যাঁ
একটু ঘর ভাড়াটা অন্তত দিতে বলেছি।
এটাই পাঁচ হাজার টাকার উপরে আছে, এটা তোমার কাছে রাখো। আর তোমার ওই আটচল্লিশ হাজার টাকা যেটা তোমার কাছে আছে,
হ্যাঁ,
হুম।
এটাতে আটচল্লিশ হাজার নশো টাকার মতো আছে। টোটাল দাম কত বলেছে?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
আর এই আটচল্লিশ হাজার টাকা তুমি লোন নিয়েছো, বাকি কত টাকার প্রয়োজন?
হুম। এক লাখের মতো চাই।
এক লাখের মতো। আমি পাঁচ হাজার টাকা দিলাম, তাহলে কত? পঁচানব্বই হাজার টাকা। দেখো, একটা মানুষকে বাঁচানোর জন্য আমরা লক্ষ লক্ষ টাকা ডোনেশন তুলে দিয়েছি, কিন্তু আমরা একটা ফ্যামিলি, মানে যে ফ্যামিলিটাতে তিনজন বেঁচে থাকবে, সেই ফ্যামিলিটার জন্য আমরা মাত্র পঁচানব্বই হাজার টাকা, আমি পাঁচ হাজার টাকা দিলাম, বাকি আর পঁচানব্বই হাজার টাকা প্রয়োজন। এবং যেখানে টোটোটা কিনবে, আমি সেই দাদাকে অনুরোধ করবো, কার কাছে টোটো কেনার কথা ভেবেছেন?
তারা মতন
তারামা। তারামা মানে আমাদের ওই কাটানধার।
কাটান ধারা।
এইটা ওনার বিজনেস অ্যাকাউন্ট। আমি আমার ভাইকে বলেছিলাম, মানে সহদেব যে ফোনপের কাজ করে, ও এসে বাড়িতে খুলে দিয়ে গেছে।
হুম হুম।
আমি সহদেবকেও ধন্যবাদ জানাবো। আর এটা কি তোমার নামে খুলে দিয়ে গেছে, তাই তো? আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একবার বলো,
Six two nine four nine seven seven two eight four.
আরেকবার বলো।
Six two nine four nine seven seven two eight four.
আচ্ছা, মানুষদের আপনি কি বলবেন যদি আপনাদেরকে মানুষ সাহায্য করে, কি বলবেন তাদেরকে?
ধন্যবাদ জানাবো, অনেক অনেক ধন্যবাদ জানাবো এই সংসারটা বাঁচানোর জন্য।
ধন্যবাদ জানাবেন। পরবর্তীকালে এই কুড়ি টাকা যদি আপনাকে কেউ দেয় বা একশো টাকা কেউ যদি ডোনেশন দেয়, সেই যদি টোটোতে আপনার চাপে ফ্রিতে নিয়ে যাবেন?
অবশ্যই অবশ্যই নিয়ে যাবো।
পাশে থাকলে পাশে থাকবে।
কোনো দুস্থ রুগীও যদি থাকে সেটাও আমি অবশ্যই করব।
বাহ,
সেই ইয়েটা মনোবৃত্তিটা আমার বরাবরই আছে। আমি মানুষের সেবা করতে ভালোবাসি। আমার যতটুকু সামর্থ্য, আমি টাকা পয়সা দিয়ে করতে পারি না, আমি মানে আমার মানুষের প্রতি একটা ইয়ে আছে, বরাবর আমি এটা করতে চাই।
মনুষ্যত্ব এরকম করে তো।
আচ্ছা, তো আমি আবার আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, এই ফ্যামিলিটার জন্য আপনাদের সামর্থ্য মতো দু টাকা এক টাকা দিয়ে আপনারা সহযোগিতা করেন। এনার যে ফোনপে স্ক্যানারটা আমি দিলাম, আপনারা একটু পাশে থাকেন আর সরাসরি ওই নাম্বারে ফোন করলে আপনাকে পাবে, তাই তো দিদি? সো ভালো থাকেন, আর যারা সহযোগিতা করতে পারবেন না তাদেরকে অনুরোধ করব আপনারা ভিডিওটা শেয়ার করে এই ফ্যামিলিটার একটু পাশে থাকেন।